আজকে আমরা একটা গল্প শুনবো। সেই গল্পটির নাম হচ্ছে সততাই জীবনের মূল। ছলনা করে সাময়িক হয়তো কাউকে ঠকানো যায়, কিন্তু সেটা হচ্ছে ক্ষণস্থায়ী। যখন আসল সত্য সামনে আসে তখন আর লজ্জা পরিতাপের সীমা পরিসীমা থাকে না। এই গল্পের মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই যে আমরা যেন সাধু না সেজে সাধু হওয়ার চেষ্টা করি। সততাই হোক আমাদের জীবনের মূল মন্ত্র। নমস্কার, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন। আসুন তাহলে গল্পটি শুনে নেওয়া যাক। বহুকাল আগের কথা, এক প্রতাপশালী রাজা ছিলেন, কিন্তু তার সন্তানরা কেউ প্রজা বাৎসল্য ছিল না এবং রাজ্য পরিচালনায়ও ছিল তারা অক্ষম। রাজা যেমন ছিলেন প্রতাপশালী, তেমনি ছিলেন নৈতিক চরিত্রবান। একদিন রাজা তার মন্ত্রীবর্গদের ডেকে বললেন, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, এখন আমার উত্তরসূরি হিসাবে নতুন রাজা নির্বাচন করা দরকার। এ কথা শুনে সভাসদগণ সবাই হতবাক। মন্ত্রীরা বলল, রাজা মহাশয়, আপনি তার নাম বলুন, আমরা তার আজ্ঞাবহ হয়ে যাব। রাজা মহাশয় বললেন, সেটাই তো সমস্যা, কার নাম বলবো, কাউকে তো আমার মতো দেখছি না। মন্ত্রীরা ভাবছে, রাজার এতগুলো সন্তান থাকতে রাজা তার মতো কাউকে দেখছেন না কেন? হঠাৎ রাজা সভাসদকে আদেশ দিলেন যে রাজ্যের যত কিশোর বালক আছে তাদেরকে দরবারে হাজির করতে। যথারীতি একদিন রাজ্যের সকল কিশোরদের হাজির করানো হলো রাজসভায়। রাজা সকল কিশোরদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, শোনো বাছারা, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমি চাই তোমাদের মধ্যে কেউ একজন রাজ্যের রাজা হিসাবে দায়িত্ব গ্রহণ করো, কিন্তু তোমাদের মধ্যে কে রাজা হবার যোগ্যতা রাখো তা আমি কিভাবে জানবো? সেটা বের করার জন্য তোমাদের এখানেই ডেকেছি। ঘোষণা শুনে সব কিশোররা তো মহা খুশি, সাথে তাদের বাবা মারাও ভীষণ উল্লাসিত। সবাই স্বপ্ন দেখতে শুরু করে দিল যে সে এই রাজ্যের রাজা হতে চলেছে। এবার রাজা গম্ভীর কণ্ঠে আবার ঘোষণা করলেন, আমি তোমাদের একটা পরীক্ষা করব, যাতে আমি বুঝতে পারি তোমাদের মধ্যে কে রাজা হবার যোগ্যতা রাখো। এবার রাজামশাই প্রত্যেক কিশোর বালকদের হাতে একটা করে গাছের বীজ দিলেন আর ঘোষণা করলেন, তোমরা এই বীজ নিয়ে বাড়িতে টবে লাগাবে, সেটার যত্ন নেবে। তারপর এক বছর পর তোমরা এই বীজ থেকে যা পেলে তার সাথে করে এই দরবারে আবার আসবে, তখন আমি তোমাদের বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নেব। বীজ হাতে নিয়ে কিশোর বালক আর তাদের মাতা পিতারা বেজায় খুশি মনে বাড়িতে ফিরে গেল। সভাসদের সকলেই বিষয়টা অনুধাবন করতে না পেরে হতাশায় পড়ে গেল। বিষয়টা কি? এই কিশোর বালকদের মধ্যে একজন বালকের নাম বিক্রম সিং। সবার মতো সেও বীজ নিয়ে এসে বাড়িতে একটা টবে বীজটা বপন করে দিল। তার মা ও গাছ জন্মানোর সব রকম সহযোগিতা করতে লাগলো।
প্রতিদিন জল দেয়। পরদিন স্কুলে গিয়ে অন্যান্য বন্ধুদের কাছে তাদের বীজের বিষয় নিয়ে আলাপ করে। 4 সপ্তাহ, 6 সপ্তাহ, এভাবে 2 মাস 6 মাস কেটে যায়। বিক্রমের টবের বীজ অঙ্কুরিত হচ্ছে না, অথচ অন্যান্য বন্ধুদের টবের বীজ অঙ্কুরিত হয়ে বেশ বড় সড়ো গাছ হয়ে গিয়েছে। সে বেশ চিন্তায় পড়ে গেল। মা তাকে সান্ত্বনা দিতে লাগলেন যে হয়তো তার বীজ গজাতে সময় নেবে। সেও তাই মনে করে ধৈর্য সহকারে বীজের পরিচর্যা করতে লাগলো। প্রতিদিন স্কুলে বন্ধুদের কাছে তাদের গাছের বিষয়ে গল্প শুনে বিক্রম প্রায় হতাশায় পড়ল। তার বীজের বিষয় বন্ধুদের বলে না। এভাবে বছর কেটে গেল, কিন্তু তার বীজ থেকে আর গাছ জন্মায়নি। তারপর আবার 1 বছর পর রাজা তাদের ডাকলেন। সবাই তাদের নিজ নিজ সুন্দর বড় আকারের ফুলে ফলে শোভিত গাছ নিয়ে রাজ দরবারে হাজির হলো। কিন্তু বিক্রম তার শূন্য টব নিয়ে যেতে রাজি নয়। তারপরও সে মায়ের অনুরোধে তাই নিয়ে গেল। সকল বন্ধুরা তার শূন্য টব দেখে হাসাহাসি করতে লাগলো, কেউ কেউ উপহাসও করলো। কিন্তু বিক্রম ভয়ে ভয়ে তার শূন্য টবটি নিয়ে সবার পিছনে দরবারের এক পিলারের পাশে কোনো মতে লুকিয়ে থাকলো, যাতে রাজা তাকে দেখতে না পারেন। রাজা দরবারে এসে সকলের ফুলে ফলে শোভিত গাছ দেখে বেশ মোহিত হয়ে গেলেন। রাজা সব কিশোর বালকদের বেশ উৎসাহ দিলেন। রাজা বলে উঠলেন, তোমরা বেশ যত্ন নিয়েছো তোমাদের গাছগুলোর, কি সুন্দর ফুল আর ফল, তাতে আমি মুগ্ধ। এ কথা বলে রাজা আশপাশ তাকাতেই তার নজর পড়ল পিলারের পাশে দাঁড়িয়ে থাকা বিক্রমের প্রতি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কেন ওখানে ওভাবে লুকিয়ে আছো? বের হয়ে এসো, কি সমস্যা তোমার? বিক্রম দেখল সে রাজার দৃষ্টি এড়াতে পারেনি, তাই সে তার শূন্য টবটি নিয়ে ধীরে ধীরে রাজার সামনে এসে দাঁড়ালো। শুকনো মুখ নিয়ে সে যথেষ্ট জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকলো। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, কি নাম তোমার? উত্তরে সে বলল, আজ্ঞে আমার নাম বিক্রমাদিত্য। রাজা খুব নিখুঁতভাবে তার টব পরীক্ষা নিরীক্ষা করলেন এবং সে বীজটি টবের মাটির তলা থেকে বের করে আনলেন। এটা দেখে দরবারের সবাই বেশ হাসিতে ফেটে পড়ল। রাজা নিজেও অট্ট হাসিতে ফেটে পড়লেন। সবার হাসি দেখে বিক্রম ও তার মা অপমানিত বোধ করে আরও জড়সড় হয়ে পড়ল। এবার রাজা বেশ গুরুগম্ভীর গলায় কথা বলে উঠলেন, তোমাদের গাছ পরিচর্যায় আমি মুগ্ধ ও অভিভূত হয়েছি, কিন্তু আমি তোমাদের সবাইকে সিদ্ধ করা বীজ দিয়েছিলাম, যা থেকে কোনো ধরনের গাছ জন্মানোর কথা নয়। কিন্তু তোমরা সে বীজ পরিবর্তন করে ভালো বীজ বপন করে গাছ জন্মিয়েছ, অথচ এই বিক্রমাদিত্য সে সত্য জিনিস নিয়ে এসেছে। কাজে আমি দেখছি বিক্রম হচ্ছে সত্যবাদী ও নৈতিক চরিত্রের অধিকারী, আর রাজা হবার জন্য দরকার একজন নৈতিক চরিত্রবান ও সত্যবাদী মানুষ। সে বিবেচনায় আমি বিক্রমকেই আমার পরবর্তী রাজা হিসাবে নির্বাচন করলাম।
এভাবেই সরলতা ও সততার জয় হয়। ছলনা করে সাময়িক হয়তো কাউকে ঠকানো যায়, কিন্তু তাই যে বড়ই ক্ষণকাল। যখন আসল সত্য সামনে আসে তখন আর লজ্জা পরিতাপের সীমা পরিসীমা থাকে না। এই গল্পের মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই, আমরা যেন সাধু না সেজে সাধু হওয়ার চেষ্টা করি। সততাই হচ্ছে আমাদের জীবনের মূল মন্ত্র। গল্পের ছলে জীবন শিক্ষা। একটা হাতি মারা যাবার পর যমালয়ে গিয়েছে। যমরাজ তাকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তোকে এত বড় একটা প্রকাণ্ড শরীর দিয়ে পাঠানো হলো, আর তুই মানুষের বশ হলি কি করে? তোর একটা পায়ের সমান মানুষ, সে ছোট্ট মানুষটা তোকে বশ করে নিল? হাতি বলল, ধর্মরাজ, মানুষ এমনই এক জাত যে আমার চেয়েও বড় বড় প্রাণীকে সে বশ করে নেয়। ধর্মরাজ বললেন, আমার এখানে তো কতই না মানুষ আসে, কই তাদের দেখে তো এমন মনে হয় না। হাতি বলল, ধর্মরাজ, আপনার এখানে তো তারা আসে মরার পরে, যদি জীবন্ত মানুষ আসতো তো বুঝতে পারতেন। ধর্মরাজ দূতকে বললেন, যা তো একজন জীবন্ত মানুষ এখানে নিয়ে আয় তো। যমদূত বলল, আচ্ছা ধর্মরাজ, এক্ষুনি যাচ্ছি। দূত পৃথিবীতে বিচরণ করতে করতে এক জায়গায় দেখল গরমে ছাদের উপরে খাটে একটা লোক ঘুমাচ্ছে। সে তখন খাট সমেত লোকটাকে কাঁধে তুলে নিয়ে যমালয়ের দিকে রওনা হলো। মাঝপথে লোকটার ঘুম ভেঙে গেল। দেখল অদ্ভুত ব্যাপার, কেউ তাকে শূন্যে তুলে নিয়ে যাচ্ছে। লোকটা ছিল এক কায়স্থ, গল্প কবিতা লিখত। বইতে যমদূতের যে সকল লক্ষণ লেখা আছে এরকম দেখে সে বুঝল এ নির্ঘাত যমদূত, তাকে তাহলে যমালয়ে নিয়ে যাচ্ছে। সে তখন পকেট থেকে তাড়াতাড়ি কাগজ কলম বের করে খচখচ করে কী সব লিখে কাগজটা পকেটে পুরে নিল। তারপর চুপচাপ খাটের উপর মটকা মেরে পড়ে রইল। ভাবল চিৎকার চেঁচামেচি করলে পড়ে গিয়ে হাড়গোড় ভাঙবে, দেখা যাক কি হয়। সকাল হতে না হতেই দূত যমালয়ে পৌঁছে গেল। ধর্মরাজের সভা সবেমাত্র আরম্ভ হয়েছে। দূত গিয়ে সেখানে খাট নামালো। কায়স্থ ঝট করে উঠেই পকেট থেকে একটা কাগজ বের করে দূতের হাতে দিল ধর্মরাজকে দেওয়ার জন্য। সে চিরকুট ভগবান বিষ্ণুর নামে লেখা হয়েছিল। দূত কাগজটি ধর্মরাজের হাতে দিলে ধর্মরাজ সেটি মন দিয়ে পড়লেন। তাতে লেখা ছিল, প্রিয় ধর্মরাজ, আপনাকে জানানো হচ্ছে যে এই পত্রবাহক আমার একান্ত সচিব, একে আপনার কাছে পাঠালাম, একে দিয়ে আপনি যাবতীয় কাজ করাবেন। ইতি শ্রী নারায়ণ বৈকুণ্ঠধাম। লেখা পড়েই ধর্মরাজ তাড়াতাড়ি করে সিংহাসন থেকে উঠে এসে কায়স্থকে বললেন, আসুন মহারাজ, সিংহাসনে বসুন। কাল বিলম্ব না করে কায়স্থ ধর্মরাজের সিংহাসনে গিয়ে বসল। ততক্ষণে দূত একটা লোককে নিয়ে এসে সবাই হাজির করলো। কায়স্থ বলল, এ কে? দূত জানালো, মহারাজ, এ একটা ডাকাত, বহু লোকের সর্বনাশ করেছে, বহু লোককে হত্যা করেছে, এর কি দণ্ড হবে? কায়স্থ বলল, একে স্বর্গে পাঠিয়ে দাও। তারপর আর একজনকে উপস্থিত করা হলো। কায়স্থ জিজ্ঞাসা করলো, একে? দূত বলল, এ একজন দুধওয়ালা, দুধে ভেজাল মিশিয়ে বিক্রি করত। সে ভেজাল দুধ খেয়ে বহু ছোট ছোট শিশু পেট ফুলে মারা গিয়েছে, এর কি শাস্তি বিধান হবে? কায়স্থ বলল, একেও স্বর্গে পাঠিয়ে দাও। ততক্ষণে আরেকজনকে উপস্থিত করা হলো। কায়স্থ জিজ্ঞাসা করলো, এ কে? দূত বলল, মহারাজ, এ মিথ্যা সাক্ষী দিয়ে বহু বেচারিকে ফাঁসিয়েছে, একে কি করব? কায়স্থ বলল, জিজ্ঞাসা করছো কি, সবই স্বর্গে পাঠিয়ে দাও। এরপরও ব্যভিচারী, পাপী, হিংসুটে যত রকমের দুষ্ট থাকতে পারে সব একে একে এলো, আর সবাইকার জন্য ওই একই হুকুম হলো, স্বর্গেই পাঠিয়ে দাও। ধর্মরাজ আর কি করবেন? সিংহাসনে বসে বিষ্ণুর একান্ত সচিব যা বলেছেন তাই মেনে নিতে হবে। ওদিকে স্বর্গে তো লাইন পড়ে গিয়েছে দেখে ভগবান ভাবছেন, এ কি কাণ্ড, এত লোক কোথা থেকে আসছে? পৃথিবীতে কি তবে কোনো মাহাত্মার আবির্ভাব হলো নাকি? লোকে দল বেঁধে স্বর্গে হাজির হচ্ছে। ভগবান দেখলেন সব জমালয় থেকে উঠে আসছে। নারায়ণ তখন নিজেই জমালয়ে গেলেন। নারায়ণকে দেখে সবাই উঠে দাঁড়ালো। যমরাজ উঠে দাঁড়ালেন, আর ওই কায়স্থ উঠে দাঁড়ালো। নারায়ণ জিজ্ঞাসা করলেন, ধর্মরাজ, আপনি সবাইকে স্বর্গে পাঠিয়ে দিচ্ছেন, ব্যাপার কি? এত লোক ভক্ত হয়ে গেল নাকি? ধর্মরাজ বললেন, প্রভু, এ কাজ আমি করিনি, আপনি যে লোককে পাঠিয়েছেন এ তারই কাজ। ভগবান নারায়ণ বললেন, আমি আবার কবে লোক পাঠালাম? তিনি কায়স্থকে জিজ্ঞাসা করলেন, তোমাকে কে পাঠিয়েছে? কায়স্থ বলল, প্রভু, আপনি পাঠিয়েছেন। ভগবান নারায়ণ অবাক হয়ে বললেন, আমি কবে পাঠালাম হে? কায়স্থ বলল, প্রভু, এখানে আসা আমার বাপের সাধ্য কি যে আসব? আপনিই তো আমাকে পাঠিয়েছেন। আপনার ইচ্ছা ছাড়া কি কোনো কাজ হতে পারে? এ কি আমার শক্তিতে হয়েছে? নারায়ণ বললেন, তা ঠিক আছে, কিন্তু তুমি এ কি করছো? কায়স্থ বলল, কি করেছি প্রভু? নারায়ণ বললেন, তুমি যে সবাইকে স্বর্গে পাঠিয়ে দিয়েছো। কায়স্থ বলল, যদি স্বর্গে পাঠানো অন্যায় হয়ে থাকে তবে যত সাধু সন্ত মহাত্মা আছে সবাইকেই দণ্ড দিতে হয়। আর যদি আমি ঠিক করে থাকি তবে আর কৈফিয়ত কিসের? এতে যদি আপনার মত না থাকে তো সবাইকে ফেরত পাঠিয়ে দিন। তবে শ্রীমদ্ ভগবদ্ গীতায় আপনার যে বাণী লেখা আছে তা কেটে ফেলতে হবে। যদ্গত্বা ন নিবর্তন্তে তদধাম পরমং মম, অর্থাৎ আমার ধামে পৌঁছে কেউ ফিরে আসে না। নারায়ণ বললেন, কথা তো ঠিক, যত বড় পাপী হোক না কেন যদি স্বর্গে অর্থাৎ বৈকুণ্ঠ ধাম যায় তবে ফিরে আসেন না, তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। কিন্তু এ কাজ তুমি কেন করলে? কায়স্থ বলল, আমি তো ঠিক কাজই করেছি প্রভু। আমার কাছে যে আসবে আমি তাকেই স্বর্গে পাঠিয়ে দেবো, আমি কাউকে দণ্ড দেব না। আমি জানি অল্প সময়ের জন্য সিংহাসন পেয়েছি, তো ভালো কাজ কেন করব না? মানুষকে উদ্ধার করা কি খারাপ কাজ?
নারায়ণ যমরাজকে বললেন, ধর্মরাজ, আমি বুঝতে পারছি না একে আপনি সিংহাসনে বসালেন কি কারণে? ধর্মরাজ বললেন, প্রভু, আপনার লেখা চিরকুট আমার কাছে রয়েছে, ওতে আপনি স্পষ্ট করে এই নির্দেশ দিয়ে তাকে পাঠিয়েছেন। ভগবান কায়স্থকে জিজ্ঞাসা করলেন, ওহে, তোমাকে আবার চিরকুট দিয়ে কখন পাঠালাম আমি? কায়স্থ বলল, আপনি শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্টং, অর্থাৎ আমি সকলের হৃদয়ে বাস করি, অতএব হৃদয় থেকে আদেশ এসেছে কাগজে লিখে দাও, তাই কাগজে লিখে দিয়েছি, আদেশ তো আপনারই। যদি এটা আপনি আমার কথা মনে করেন তো গীতা থেকে ওই কথাগুলো বাদ দিয়ে দিন। নারায়ণ বললেন, ঠিক কথা। তিনি ধর্মরাজকে প্রশ্ন করলেন, ওহে ধর্মরাজ, ব্যাপার কি? এই জীবন্ত মানুষ এখানে এলো কি করে? ধর্মরাজ দূতকে জিজ্ঞাসা করলেন, যমালয়ে জীবন্ত মানুষ নিয়ে এলি কেন? দূত বলল, ধর্মরাজ, আপনি তো একদিন বলেছিলেন একটা জীবন্ত মানুষ নিয়ে আসার জন্য। ধর্মরাজ বললেন, এই সেই লোক নাকি? আরে সব কিছু আগে বলবি তো। দূত বলল, আমি কি বলবো মহারাজ, আপনি তো কাগজটা নিলেন আর একে সিংহাসনে বসিয়ে দিলেন, তাই আমি আর কিছু বলার সাহস পাইনি। হাতিটা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল। সে যমরাজকে বলল, ধর্মরাজ, আপনি বলেছিলেন আমি কি করে মানুষের বশ হলাম, এখন দেখছি আপনি এবং ভগবান নারায়ণও স্বয়ং মানুষের বশ হয়ে গিয়েছেন। এই কালো চুলওয়ালা মানুষ খুব সাংঘাতিক মহারাজ, এ যদি মনে করে সব ওলট পালট করে দিতে পারে, কিন্তু এ তো নিজেই সংসারে ফেসে আছে। ভগবান বললেন, এখন যা হবার হয়ে গিয়েছে, কি আর করা যাবে? হে মানব, তুমি এবার ফিরে যাও। কায়স্থ বলল, প্রভু, গীতায় আপনি বলেছেন মামু পেত্ত তু কৈন্তয়ে পুনর্জন্ম ন বিদ্যাতে, অর্থাৎ আমাকে পাবার পর পুনরায় আর জন্ম নিতে হয় না। তাহলে এখন বলুন, আপনাকে কি আমি পাইনি? ভগবান বললেন, আচ্ছা আচ্ছা, তুমি চলো আমার সঙ্গে। কায়স্থ বলল, প্রভু, কেবল আমিই যাব? ওই হাতি বেচারা এখানেই থাকবে? এর কৃপাতেই তো আমি এখানে এসেছি, একেও তাহলে সঙ্গে নি প্রভু। হাতি বলল, প্রভু, আমার অনেক স্বজাতি এখানে নরক ভোগ করছে, তাদেরও তবে সঙ্গে নিয়ে নিন। ভগবান নারায়ণ বললেন, চলো তবে, সবাইকেই নিয়ে চলো। যমালয়ে ভগবানের আসার ফলে হাতির মঙ্গল হলো, কায়স্থেরও মঙ্গল হলো, অন্য সকলেরও মঙ্গল হলো। এটি একটি কল্পিত গল্প, কিন্তু এর তাৎপর্য খুব গভীর অর্থবহ। কোনো অধিকার যদি পাও তবে তা দিয়ে সকলের মঙ্গল করো, যতটা পারো ভালো করো, নিজের দিক থেকে কারো কোনো মন্দ করো না, কাউকে দুঃখ দিও না। সর্বভূত হিতেরতা, অর্থাৎ জীব মাত্রেরই মঙ্গল চিন্তা করে। অধিকার, পদ, ক্ষমতা ইত্যাদি কিছু দিনের জন্য পাওয়া যায়, চিরকাল থাকে না। সুতরাং সবার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত। আমাদের মনে রাখা কর্তব্য যে মানবতাই ধর্ম। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।